আপনি কি অনেক বেশি চিকন, তাই আপনার মন খারাপ? অনেক কিছু খেয়েছেন কিন্তু কোনোভাবেই মোটা হতে পারছেন না। এখন প্রাকৃতিক উপাদান দিয়ে আপনি ওজন বাড়াতে পারবেন। চিকন স্বাস্থ্যের দুশ্চিন্তা শেষ। স্থায়ীভাবে ওজন বাড়ানোর জন্য আমরা নিয়ে এলাম natural food supplement milk shake. বাংলাদেশের লাইসেন্স ল্যাব অনুমোদিত, এতে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এর কার্যকারিতা হচ্ছে আপনার খাদ্যর চাহিদা বাড়িয়ে দেবে, আপনার মুখের রুচি বাড়িয়ে দেবে, আপনার ওজন বৃদ্ধি করবে, হরমোনকে ব্যালেন্স করে কাজ করবে। তাছাড়া আপনার শরীরে যে কোনো ধরনের শেপ একদম ঠিক করে ফেলবে মুখ সহ। যারা অনেক বেশি স্কিনটা এবং বডিটাকে মোটা করতে চাচ্ছিলেন, অনেক কিছু খেয়েছেন কোনো কাজে আসেনি, তারা কিন্তু এটা মাস্ট বি ট্রাই করবেন। ছেলে মেয়ে উভয়ের জন্যই একটা অনেক ভালো কাজ পাবেন ইনশাল্লাহ। অ্যান্ড আপনি হাজার হাজার টাকা খরচ করে যেটা করতে পারেননি সেটা কিন্তু এই সাপ্লিমেন্টটা খেলেই হয়ে যাবে অ্যান্ড কোনো প্রকারের পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। তাই আজই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে ফেলুন। ঘরে বসে বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন মাত্র 1500 টাকা করে। মাত্র 1500 টাকা করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। তাই এক্ষুনি দ্রুত অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন। তাছাড়াও আমাদের পেজে নক করে ফেলুন অর্ডারটা কনফার্ম করার জন্য।